আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলকে স্বাগত জানাচ্ছি RN Furniture থেকে। আমি মইজুদ্দিন। আজকে আপনাদেরকে দেখাবো যারা ডিভান নিতে চাচ্ছেন, আজকের ভিডিও মূলত তাদের জন্য। যে ডিভানটি এখন আপনারা দেখতে পাচ্ছেন অফ হোয়াইটের ভিতরে, এটি কিন্তু আমি আগে একটু দেখাই আপনাদেরকে, আসলে বিস্তারিত বলার আগে। পিছেরটা যদি এখানে পলি করা আছে দেখতে পাচ্ছেন। এছাড়া যে হিউজ পরিমাণ চাঁদমালা ডিভান বা আউলিয়া ডিভান বলি বা টানামালা ডিভান, যেটাই বলি না কেন, আসলে আমাদের কাছে কিন্তু আপনারা আপনাদের ঠিক যেমনটা প্রয়োজন ঠিক তেমনটা পেয়ে যাবেন। এছাড়া যদি আপনাদের কোনো ভিন্ন ডিজাইন থাকে আপনাদের কাছে, সেটাও কিন্তু দিতে পারেন। সেটাও কিন্তু RN furniture colour customize, size customize সেগুলি কিন্তু করে থাকে। তো সুপ্রিয় দর্শক, যেটি বলছিলাম, প্রত্যেকটির সঙ্গে কিন্তু একটি করে বালিশ আপনারা পাবেন। যদিও সবগুলির সঙ্গে সবগুলি সেট আপ এখন দেওয়া নেই, যে কারণে হয়তো বা আপনারা দেখতে পাচ্ছেন না সবগুলো সেম। আমি একটু যদি আপনাদেরকে বিস্তারিতভাবে বলি, এখানে যেটি বলছিলাম যে ডিভানটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি যদি আপনি সেগুন কাঠ দিয়ে নেন তাহলে 20,900 টাকায়, এবং যদি সিজনিং করা কড়ই কাঠের নেন তাহলে 17,900 টাকা। যেটাই নেন RN ফার্নিচারে কিন্তু 1000 টাকা ডিসকাউন্ট পাবেন, ঠিক যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। তো দেরি না করে আপনারা চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মিরপুর 10, কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের 286 নম্বর পিলারের পশ্চিম পাশে। তো যেটি বলছিলাম সুপ্রিয় দর্শক, যে এখানে হচ্ছে চাঁদমালা ডিভান, এটার কথাই যদি আপনাদেরকে বলি, তাহলে যেটা আপনাদেরকে বলতে পারবো সেটি হচ্ছে আপনি এটি এখন আছে আপনার সেগুন কাঠের। যারা সেগুন কাঠ নিতে চান না, অর্থাৎ আমাদের কাছ থেকে আপনারা যদি সেগুন কাঠের নেন অথবা সিজনিং করা কড়ই কাঠের নেন, আপনাদের যে ওয়ারেন্টি গ্যারান্টি সেটি কিন্তু সেম থাকবে। অর্থাৎ 20 বছরের ঘুণপোকার গ্যারান্টি, সেটি যদি আপনি সেগুন কাঠের নেন বা সিজনিং করা কড়ই কাঠের নেন সেম থাকবে। এরপরে ফোমের যে ওয়ারেন্টি গ্যারান্টিটা থাকে সেটাও কিন্তু সেম। অর্থাৎ এখানে শুধুমাত্র আপনাকে পার্থক্য যেটি করে দিচ্ছে সেটি হচ্ছে সিজনিং করা কাঠ এবং আপনার চিটাগং সেগুন কাঠ। হ্যাঁ, তো সুপ্রিয় দর্শক, আজ এটি নিতে কিন্তু আপনারা সরাসরি নিজ চোখে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে অর্ডার করতে চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মিরপুর 10, কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের 286 নম্বর পিলারের পশ্চিম পাশে। এছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে হিউজ পরিমাণ যে রকিং চেয়ার বা ইজি চেয়ার যেভাবেই বলি না কেন, হিউজ কালেকশন আছে আমাদের কাছে। যেমন চাকা মডেল যেটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি নিতে পারছেন অনলি 16,900 টাকায়। অনলি 16,900 টাকায় হিউজ কালেকশন। একটু যদি আপনাদেরকে দেখাই আমি এখান থেকে, দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, হিউজ কালেকশন কিন্তু আছে। তো আপনাদের ঠিক যেমনটা প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারছেন। হ্যাঁ, এখানে দুটি।